দুচকু কাজলেৰে ভৰা, মুখ সোণাৰুৰ দৰে বাঁকা, হাঁহিটি বুকুতে ফটকা, মৰমী যৌৱনে জিলিকা। মনে দুৱাৰেদি তুমি সোমালাহি, বহুদিনৰ পৰা বুকুতে ৰলাহি, চিঞৰি চিঞৰি ক'ব খোজো আজি। আমি তোমায় ভালোবাসি। আমি তোমাকে ভালোবাসি। দুচকু কাজলেৰে ভৰা, মুখ সোণাৰুৰ দৰে বাঁকা, হাঁহিটি বুকুতে ফটকা, মৰমী যৌৱনে জিলিকা। মনে দুৱাৰেদি তুমি সোমালাহি, বহুদিনৰ পৰা বুকুতে ৰলাহি, চিঞৰি চিঞৰি ক'ব খোজো আজি। I love you, I love you, I love you, I love you. আমি তোমায় ভালোবাসি। मैंने आपको प्यार किया। I love you, I love you. ধন্যবাদ। এত সুন্দর একটা শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান আয়োজন করেছেন আমার আমসুর কমিটি কর্মকর্তা সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। তার সঙ্গে বিশেষ করে অত্র এলাকার ছোট শিশু শিল্পী হিসাবে আমি আমার সঙ্গীত সংস্থা সবার পক্ষ থেকে আমসুর সকল কর্মকর্তা সবাইকে, বিশেষ করে আমার সাদিক আক্তার ভাইকে অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর একটা অনুষ্ঠান আপনাকেও। তার সঙ্গে গেট বাজার কমিটি সকলের কাছে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। উপস্থিত সকলের কাছে একটাই আমরা আবেদন থাকবে, আমরা জুবিনদার গান আমরা চিরজীবন আমাদের বুকের মধ্যে স্মৃতি রাখবো, ওনার গান কোনোদিন আমরা ভুলতে পারবো না। তাই এই বলে আমি আমার
তুমি যদি জুবিনদার গান সুন্দর করে as it is একটা গাও, তো তোমাকে একটা পাঞ্জাবি সালোয়ার গিফট করা হবে। ঘোষণা এসেছে। এখানে শুধু জুবিনদার গান, আর কিছু হবে না।
পরাণ যায় জ্বলিয়া। জুবিন দা।